আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই মুহূর্তে সাজো সাজো রব কুমোরটুলিতে। কুমোরটুলি উত্তর কলকাতার পটুয়াপাড়া বা মৃৎশিল্পীদের বসতি অঞ্চল হিসাবে বিখ্যাত। কুমোরটুলির মৃৎশিল্পীদের দক্ষতা পৃথিবী বিখ্যাত। কুমোরটুলির প্রতিমা শুধুমাত্র কলকাতা, পশ্চিমবঙ্গ বা ভারতে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো হয়। কয়েকশো বছরের সাক্ষী এই কুমোরটুলি পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত হস্তশিল্প কেন্দ্র। কয়েকশো বছরের প্রাচীন কুমোরটুলির ইতিহাস জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে সপ্তদশ শতকের গোড়ার দিকে। 1757 সালে পলাশির যুদ্ধে জয়লাভের পর ব্রিটিশ ইস্ট India কোম্পানি ভারতে ঔপনিবেশিক সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করে। কোম্পানি সিদ্ধান্ত নেয় গোবিন্দপুরে ফোর্ট উইলিয়াম নির্মাণ করা হবে। সেই অনুযায়ী সেখানকার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে দেওয়া হয়। গোবিন্দপুরের ধনী সম্প্রদায় পাথুরিয়াঘাটা এবং জোড়াসাঁকো অঞ্চলে বসতি স্থাপন করে। এছাড়াও কোম্পানির আদেশ অনুসারে পেশাভিত্তিক বিভিন্ন পাড়া বা অঞ্চল গঠন করা হয়। এইভাবেই কলকাতার বুকে শুঁড়িপাড়া, কলুটোলা, ছুতোরপাড়া, আহিরিটোলা, কুমোরটুলি প্রভৃতি অঞ্চলের উৎপত্তি ঘটে। কলকাতা শহরের উত্তরে শোভাবাজার সুতানুটি অঞ্চলে কুমোরটুলি অবস্থিত। সেই সময় বড়বাজার অঞ্চলের ব্যবসায়িক সম্প্রসারণ এবং আগ্রাসনের ফলে বহু মৃৎশিল্পী বড়বাজার অঞ্চল ছেড়ে কুমোরটুলি অঞ্চলে চলে আসেন। কুমোরদের জন্য নির্দিষ্ট কুমোরটুলি স্থাপিত হবার পর কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর প্রভৃতি অঞ্চল থেকে বহু মৃৎশিল্পী ভালো রোজগারের আশায় কলকাতার কুমোরটুলিতে এসে বসবাস করতে শুরু করেন। এইভাবেই কুমোরটুলি প্রতিভাবান মৃৎশিল্পী দ্বারা সমৃদ্ধ হয়ে ওঠে। 1757 সালে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণদেব কলকাতায় দুর্গাপূজা শুরু করেন। কিন্তু সেই সময়কার মৃৎশিল্পীদের সিংহ সম্পর্কে কোনো ধারণা ছিল না। সেই কারণে রাজা নবকৃষ্ণদেবের বাড়ির প্রতিমায় সিংহের বদলে ঘোড়া ব্যবহার করা হয় এবং আজও প্রায় 300 বছর পরেও সেই প্রাচীন রীতি মেনে শোভাবাজার রাজবাড়ির প্রতিমায় মা দুর্গার বাহন হিসাবে ঘোড়া ব্যবহার করা হয়।
1933 সালে প্রথম শুরু হয় কুমোরটুলির নিজস্ব সার্বজনীন দুর্গাপূজা। প্রথমে একচালা ডিজাইনের প্রতিমা পূজা করা হতো, কিন্তু 1938 সাল নাগাদ কুমোরটুলির দুর্গাপূজাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এই অগ্নিকাণ্ডের পর থেকেই কুমোরটুলির সার্বজনীন দুর্গাপূজায় দোচালা ডিজাইনের প্রতিমা পূজার প্রচলন করা হয়। দোচালা ডিজাইনের প্রতিমার প্রচলন শুরু করেন শিল্পী গোপেশ্বর পাল। কুমোরটুলির মৃৎশিল্পীদের দক্ষতা বিশ্ববন্দিত। প্রথমে কাঠ দিয়ে মূল কাঠামো তৈরি করে তার উপর বাঁশের ফ্রেম, খড়, সুতলি দিয়ে প্রতিমার আকার দেওয়া হয়। তারপর দেওয়া হয় মাটির প্রলেপ। প্রতিমা বানাতে মূলত দু ধরনের মাটি ব্যবহার করা হয়, এঁটেল মাটি এবং বেলে মাটি। বাঁশ খড়ের কাঠামোর উপরে প্রথমে এঁটেল মাটি দিয়ে মূর্তি গড়া হয়, তারপর বেলে মাটি দিয়ে সেই মূর্তিগুলিকে পালিশ করা হয়। গঙ্গার মাটি মূলত ব্যবহার করা হয়, তবে উলুবেড়িয়ার মাটি বেশি পছন্দ করেন কুমোরটুলির মৃৎশিল্পীরা। কুমোরটুলির মৃৎশিল্পী মানেই তিনি বিশ্ববরেণ্য। তবে তাদের মধ্যে কয়েকজন জনপ্রিয় শিল্পী হলেন মোহনবাসী রুদ্রপাল এবং তার দুই পুত্র সনাতন রুদ্রপাল এবং প্রদীপ রুদ্রপাল। এছাড়াও গোড়াচাঁদ পাল, রাখাল পাল প্রমুখ। কুমোরটুলিতে প্রথম দিকে কেবলমাত্র পুরুষ শিল্পীরাই প্রতিমা বানাতেন। পরবর্তীকালে 1990 সাল নাগাদ দুই মহিলা শিল্পী চায়না পাল এবং মালা পাল প্রতিমা গড়তে শুরু করেন। বর্তমানে বহু মহিলা শিল্পী প্রতিমা গড়ার কাজে যুক্ত। প্রতি বছর কমপক্ষে প্রায় 12,000 প্রতিমা তৈরি হয় কুমোরটুলিতে। কুমোরটুলির প্রতিমা আমেরিকা, ইউরোপ, আফ্রিকা সহ কম বেশি 90টি দেশে পাঠানো হয় প্রতি বছর। যুগের সঙ্গে তাল মিলিয়ে 2004 সাল থেকেই শুরু হয়ে গিয়েছে অনলাইনে প্রতিমা বিক্রি।